যেখানে জীবনটাই ক্ষণিকের, সেখানে জীবনের সাথে জড়ানো আবেগ, সম্পর্ক কিংবা চাওয়া পাওয়াকে চিরস্থায়ী ভাবাটা নিজের সঙ্গেই প্রতারণা করা। কারণ প্রতিটি সম্পর্ক, প্রতিটি অনুভব, ইভেন ভালোবাসাও সময়, পরিস্থিতি আর মানুষের পরিবর্তনের সঙ্গে বদলায়। তবু আমরা ভাবি কিছু কিছু মানুষ বা কিছু কিছু মুহূর্ত আমাদের জীবনে চিরকাল থাকবে। আমরা ধরে নেই আজকের হাসি কালও ঠিক এমনই থাকবে। কিন্তু জীবনের নিয়মই হলো সব কিছু বদলাবে, ক্ষয় হবে, হারিয়ে যাবে। এই সত্য মেনে নেওয়া কঠিন হলেও সেটাই সবচেয়ে বড় প্রাপ্তি। স্থায়িত্ব নয়, বরং ক্ষণস্থায়িত্বের মাঝেই যদি আমরা মূল্য আর মমতা খুঁজে নেই, তবে আমরা সত্যিকারের বেঁচে থাকা শিখব।